হ্যালো এভরিওয়ান, অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে কিভাবে pdf file তৈরি করবেন সেই বিষয়ে একটি ভিডিও দেওয়ার জন্য। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে একটি অ্যাপের মাধ্যমে pdf file তৈরি করবেন। তো প্রথমে প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নেবেন। তো সার্চ অপশনে লিখবেন কাগজ স্ক্যানার। কাগজ স্ক্যানার লিখে সার্চ করলে আপনারা এই অ্যাপটি পেয়ে যাবেন। তো এই অ্যাপটি আমার ইনস্টল করা আছে, আমি ইনস্টল করে নিলাম। তারপর অ্যাপটি ওপেন করলে আপনাদের এখানে একটি ডকুমেন্ট স্ক্যানার শো হবে। তো আপনারা যে বইটি pdf file তৈরি করবেন সেই বইটির এখান থেকে স্ক্যান করে ছবি তুলে নেবেন। তো আমি এই বইটির সবগুলো পাতা স্ক্যান করে নিব। তো এটা শুধু আপনাদেরকে দেখানোর জন্য, তো আমার হয়তো সুন্দরভাবে হবে না, আপনারা সুন্দরভাবে করে নেবেন। তো আমরা এখান থেকে যতগুলো পৃষ্ঠা আপনি pdf file করবেন ততগুলো পৃষ্ঠার এখান থেকে ছবি তুলে নেবেন। তো আপনি চাইলে এখান থেকে গ্যালারিতে ছবি আনতে পারেন। তো এখানে নিচে দেখতে পাচ্ছেন গ্যালারি অপশন, এখান থেকে চাইলে আপনারা গ্যালারি থেকে ছবি নিয়ে আসতে পারবেন। উপরে ইম্পোর্ট অপশনে ক্লিক করলে ছবিটি আপনাদের pdf ফাইলে অ্যাড হয়ে যাবে। তারপর এখানে প্রসেসে ক্লিক করলে আপনাদের আরেকটি অপশন আপনাদের সামনে চলে আসবে। তো এইখান থেকে আপনারা পাতাগুলো গ্রুপ করে নেবেন। তো আমি এই পাতাটি গ্রুপ করে নিলাম। এভাবে সবগুলো পাতা আপনারা গ্রুপ করে নেবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সটে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে ডান অপশনে টাচ করে দিলে আপনাদের pdf ফাইলটি তৈরি হয়ে যাবে। তো এখান থেকে আপনারা চাইলে pdf এর নামটি চেঞ্জ করে দিতে পারেন। আপনি pdf ফাইলে একটি নাম দিয়ে দিবেন। তো আমি এখান থেকে pdf বাংলা pdf লিখে একটি নাম দিয়ে দিব। তারপর টিক মার্কে ক্লিক করে দিব। তারপর ডান অপশনে ক্লিক করব।
ক্লিক করলে এখানে ডাউনলোড পিডিএফ মাঝখানে এই অপশনটি দিয়ে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি পিডিএফ ফাইলটি ডাউনলোড করে আমার গ্যালারিতে নিয়ে নিলাম। তো আমি এখন পিডিএফ ফাইলটি ওপেন করব। তো ভিউয়ার, দেখতে পাচ্ছেন আমার পিডিএফ ফাইলটি তৈরি হয়ে গেছে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।